হযরত ঈসা আলাইহিস সালাম জমিনো চিন্তার মধ্যে পড়ি যায়। অউ সময় আল্লায় ওহীর মাধ্যমে জানাইলা, "ও নবী ঈসা, তুমি অবাক অইও না, আমার নাফরমানে সারা জীবন জমিনো নাফরমানি করি আইছে রে, কিন্তু আমার বন্দায় জমিনো এমন একটা কাম করছে, যে কাজর কারণে আমি আল্লায় তার কবর তনে দুজখর আগুন সরাইলাম।" আল্লার বন্দা বেমার পড়ছে, তার মতন গুনাগার এলাকার মধ্যে কুনু মানুষ নাই। যখন বেমার পড়ছে, বন্দায় ডরাই গেছে, আমি মারা যাইমু। ভাইরে, মানুষ বেমার পড়ে, মুসিবতর মধ্যে পড়িয়া মানুষে কান্দে, মানুষর দিল নরম অইযায়। ই সময় যুদি বন্দা জমিনো তওবা করো, আল্লায় তুমার তওবারে কুনু সময় ঘুরাই দিবে না। আমার নবী ফরমাইল, "মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ।" যদি মানুষে মরণর সময় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমাইন, "দাখালাল জান্নাহ", আল্লায় সঙ্গে সঙ্গে জন্নতো জাগা দিলাইন। কও না সুবহানাল্লাহ। এখন যদি তুমার ছেলেরে নবীর বাগান ইসলামুল উলুম দারুত তজবিদ কারিয়ানা মাদ্রাসার মধ্যে পড়াও, তুমার জাদুয়ে জমিনো তুমার মরণর সময় কলিমার তলকিন দিব, দিব না নি? আল্লার হাবিবে ফরমায়, মানুষর মরণর সময় আরেকটা জিনিস দিয়া সাহায্য করিও রে। ইয়া রাসূলুল্লাহ, কুন জিনিস কইলাও? আল্লার হাবিবে ফরমাইল, মানুষরে জল দিয়া সাহায্য করিও, কারণ মানুষর মরণর সময় অউ পরিমাণ জল পিপাসায় ধরিলায়। সারা বড়বন এলাকার যদি জল দেওয়া হয়, তবুও কিন্তু আল্লার বন্দা বান্দির জল পিপাসা নিবারণ হবে না। এর কারণে মা বাবার মউতর সময় চার চামচ দিয়া তুড়া তুড়া পানি মুখো দেইন, দেইন নি আপনারা ইতা? আমরা তো খালি কান্দো, মাই মরি যাইতরা, অত কাম করলা সারা জীবন, বাজি মরি যাইতরা, অউ কিরাগুন রুইয়া আইছইন, খালি কিরা কই ছাড়িছে, বাজিয়ে দেখলা না মরি যাইতরা, এখন তুমার কিরার কই সময় নি কও? শয়তান সামনে হাজির, ইমান লইয়া দৌড় দিত, হ্যাঁ, ইমান নষ্ট করিলাইতো। ই সময় কিরার মায়া দেখাইও না, কাপড়র মায়া না, টেকার মায়া না, তুমার মা বাবারে কলিমার তলকিন দেও, পানি দেও, সাহায্য করো। আরেকটা জিনিস করিও, আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইল, যখন মানুষ জমিন তনে মারা যায়, আল্লার বন্দা বান্দির মাথার ধারো আল্লার কালাম কোরআন শরীফ তিলাওয়াত করিও। ইয়া রাসূলুল্লাহ, কোন সূরা? রাসূলুল্লাহ ফরমাইন, জমিনো যত জিনিস আছে রে, প্রত্যেক জিনিসর মাঝে একটা দিল আছে, আছে না নি? এর কারণে কোরআন শরীফর দিল। ও সহিহ মুসলিম শরীফ।
শরীফর হাদিস, রাসূলুল্লাহ ফরমাইন, "কলবুল কুরআনি সূরাতুন ইয়াসিন।" কোরআন শরীফর দিল অইলো সূরা ইয়াসিন। অর্থাৎ মানু মারা যাওয়ার সময় আল্লাহর বন্দা বান্দির কানর ধারো পড়িও, সূরা ইয়াসিন তিলাওয়াত করিও। আল্লাহর বন্দার দিলে দেখবো, আমার বন্ধু কোরআন শরীফর দিল সূরা ইয়াসিন আমার সামনে। আল্লাহর বন্দার জবানে দি জারি অইবো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কোরআন শরীফ তিলাওয়াত করতায় কিলা? সন্তান যদি মাদ্রাসার মধ্যে আপনে পড়াও, তাহলে অউ সন্তানে কোরআন শরীফ তিলাওয়াত করতে পারবো, পারবো না নি? নতুবা সম্ভব অইতো নায়। ভালোভাবে যদি মক্তবর মধ্যে, মসজিদর মধ্যে যদি আপনে কোরআন শরীফ আপনে পড়ানি লইন, তাহলে অইবো। আর নইলে বাইরে একজন ছেলেরে জমিনো তুমি আলিম বানাও, যখন মা বাবা জমিন তনে মারা যাইবায়, তুমি মা বাবারে জমিনর মধ্যে জাদুয়ে গোসল দেওয়াইবো, কাফনর মাধ্যমে আবৃত করিয়া, জানাজার নামাজ পড়িয়া, বাবারে যখন সন্তানে কবরর মধ্যে রাখবো, কবরর ঘরো উবাইয়া দোয়া করবো, "রে বা মৌলা, আমি তোমার দরবারো দোয়া করিয়ার, আমার বাবার কবর জন্নতর বাগান বানাই দেও।" আমার বুজুর্গগণ, এলাকার মাঝে কবরস্থান আছে না নি? কোন সাইডে? ও সাইডে আছে, ধারেদি তালিবুল ইলিম আইন না নি? মাদ্রাসার ছাত্র ধারেদি আয়, কবরস্থানর ধারেদি যদি মাদ্রাসার তালেবা তালিবুল ইলিম ছাত্র যদি হাঁটিয়া যায়, আমার নবীয়ে ফরমাইন, এই কবরস্থানর মুর্দা যদি আযাবর মধ্যে লিপ্ত থাকইন, মাদ্রাসার তালিবুল ইলিম রাস্তা বায় হাঁটিয়া যাওয়ার কারণে আল্লায় লগে লগে গোটা কবরস্থানর মুর্দেগানর আযাব আল্লায় মাফ করি দিলায়। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। ভারতর প্রধানমন্ত্রী আইলে কমবো নি আযাব? মাতো না? তাইলে ই মাদ্রাসার বহু দাম আছে। আইজ আপনার ছেলে নাই ইনো, এর বাদেও তো আপনার মা আছইন না নি অন্ধকার কবর, আপনার বাবা আছইন না নি, আপনার ভাই আছইন, বইন আছইন। এই তালিবুল ইলিম রাস্তা বায় হাঁটিয়া যাওয়ার কারণে আল্লায় তাদের কবরর আযাবরে মাফ করি দিলায়। কও না সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকে একজন একজন ছেলেরে এই মাদ্রাসাখানো দিমুনি দেখি, আত তুলা মারি চাই কতজনে দিমু? মাতো না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ অইছে। আর ইনো যারা দিতা এরাও তো আবো মানু বনতা। হয়, ঠিক আছে, দিবা, কারণ আখেরর ব্যবস্থা করি যাউক্কা। সদকায়ে জারিয়া, সন্তানে বাবার লাগি দোয়া করবো। ভাই, বড় দুখ লাগে, আইজ জমিনো বাবায় মাটি কাম করিয়া, ইট কাটিয়া, কষ্ট করিয়া সন্তানরে লালন পালন করইন, কিন্তু মারা যাওয়ার বাদে জাদুমণিয়ে বাবারে গোসল দেবার ই পরিমাণ ক্ষমতা নাই। জনাজার নমাজ খান জাদুয়ে পড়াইবার কাম নাই। বাবার ঘরে উবাইয়া আগে বাবারে রাখিয়া জনাজার নমাজ পড়িবার ইলা ইলিম নাই আইজকাইল, আছে নি? আফসোস লাগে। ভাইরে জোয়ান, তুমার একজন ছেলেরে যদি নবীর বাগান মাদ্রাসার মধ্যে পড়াও, তুমার জাদুমণিয়ে তুমি মারা যাওয়ার পরে জমিনো জল গরম করবো, জল গরম করবো। গরম করিয়া বাবারে কাপড় আনতো নায়, চকির উপরে আনিয়া বাবারে শুয়াইয়া জাদুয়ে জমিনো গোসল দেওয়াইবো। বাবার রুহ দেখবো, বাবার রুহে জানাইবো, "ও জাদুমণি, আমি বাবায় মাটি কাম করিয়া খাওয়াইছলাম, আইজ আমি বাবা জমিন তলে মারা গেলাম, তুমি জাদুমণি আমারে জমিনো শেষ গোসল দেওয়াইলায়।" সন্তান যখন জমিনো জন্মগ্রহণ করে, মা বাবায় আল্লাহর দরবারো জাদুর জন্য দোয়া করইন, "আয় আল্লাহ, আমার জাদুর হায়াত আপনে মৌলায় বাড়াই দেও।" কোন কারণে? বাবার ইরাদা থাকে, আমি বাবা যখন জমিন তলে মারা যাইমু, আমি মারা যাওয়ার পরে আমার জাদুমণি আমারে জমিনো গোসল দেওয়াইবো, কাফনর মাধ্যমে আবৃত করিয়া আমারে কোরআন কান্দো করিলিয়া আমার জাদুমণি অন্ধকার কবরো রাখিয়া আইবো। সন্তানে যখন মা বাবারে কবরর মধ্যে রাখে, কাফনর বান খুলে, তখন জাদুমণি মা বাবার মুখেদি চায়, জমিনো কান্দে। ইলা জমিনো প্রমাণ আছে, অনেক সন্তান কবরর মধ্যে বেহুশ অই যায়। কোন কারণে? বড় দুখ লাগে যে বাবায় জমিনো মাটি কাম করি আমারে খাওয়াইলা, বাবায় সমস্ত দিন মানুষর বাড়িত কাজ করিয়া খাওয়াইলা, একটা দিন বাবায় আমারে মাটিত ঘুম লাগাইলা না। আইজ আমার বাবারে আমি এমন জাগায় ঘুম লাগাইলাম যে কবরত দুনিয়ার কুনু চাটি নাই, কুনু তোষক নাই, কুনু বালিশ নাই, কুনু ব্ল্যাঙ্কেট নাই, এমনিতে আপনার কবরর মধ্যে রাখিয়া আয়। বাইরে মানুষ মারা যায়, মারা যাওয়ার লগে লগে মানষে মানুষর মাথার নিচে তনে বালিশটা সরাইলায়। সরাইন না? আইজ মার ধারে ঘুমাইবায়, রাইত বালিশ তনে মাথা যদি পড়ি যায়, বালিশ সরি যায়, মায় রাইত জাদুর মাথা বালিশো তুলিয়া দেইন, দেইন না? কম্বল সরি গেলে মায় কম্বল দেইন। বাবায় জাদুরে জমিনো খেদমত করইন, কিন্তু জাদু যখন জমিন তলে মারা যায়, মারা যাওয়ার লগে লগে জাদুমণির মাথার নিচ তনে বালিশটা মানষে সরাইলায়। বাবায় জমিনো কান্দইন, "ও জাদুমণি, আমার বড় আশা আছলো, আমি মারা যাওয়ার পরে জমিনো আমারে কান্দো করি বইয়া লইয়া যাইতায়। আইজ মৌলার হুকুম অইলো, তুমি জমিন তনে বিদায় নিলায়, আমি বাবায় তুমার লাশ আমার কান্দো করি বইয়া লইয়া যাইতাম।" ভাইরে জোয়ান, একটা বার জমিনো মরণর কথা স্মরণ করিলাও। বন্দায় যদি জমিনো মরণ ডরায়, ই বন্দায় জমিনো কুনু সময় গুনার কাম করতো নায়।
করবো নি? কুনু সময় গুনার কাম করতো নায়। সন্তান জমিনো নেককার বানাও, সন্তান পাওয়ার আগে দোয়া করিও, "আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা।" আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার, আমারে একজন নেককার আওলাদ আপনে দান করিলাও। দোয়া করা লাগবো, "আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা।" আল্লাহ, আমারে একজন নেককার আওলাদ আপনে দান করো। ভাইরে জোয়ান, তুমার মা বাবার খেদমত করো, একজন ছেলেরে জমিনো আলিম বানাও, তুমার লাভ অইবো। ভাইরে, কিতাবর মাঝে আনইন, আল্লাহর এক বন্দা সারা জীবন জমিনো গুনার কাম করছে, বন্দার যখন মরণের সময় আইছে, অউ সময় বন্দায় জমিনর মধ্যে ডরাই যায়। বিবিরে দারো আনিয়া কইলো, "বিবি রে, আমার সারা জীবন জমিনো আমি নাফরমানি করলাম, আমি এখন মারা যাইমু, আমি মারা যাবার লগে লগে আল্লায় আমার কবরো দুজখর আগুইন আল্লায় ঢালিয়া দিলাইবা।" মানুষ অউ সময় নরম অয়, যে সময় তার জুয়ানকি কমি যায়। হ্যাঁ, মাতো না? কত বড় বড় পয়লোয়ান যে বেমার পড়িয়া বিছনার ডাট্টা অইছে, অউ সময় বন্দার চকু বায় পানি বার অইবো, কারণ আমি তো আর উঠিতাম নায় রে, আমি এখন কবরর যাত্রী, আমি কবরো যাওয়া লাগবো। তখন বন্দায় জমিনো কান্দে। মানুষ যখন জমিনো বেমার পড়ে, বেমার কমে না, তখন মানুষর চকুর জল বাইর অয়। মানুষে মনে করে, "হায় রে হায়, সারাটা জীবন আমি জমিনো নাফরমানি করি কাটাইলাম, এখন সময় বেশি নাই, মারা যাইমু। আমি মারা যাওয়ার পরে আল্লায় আমার কবরো দুজখর আগুইন আল্লায় ঢালিয়া দিলাইবা।" মানুষ অভাবো পড়ে, অভাবো পড়িয়া মানুষে জমিনো কান্দে। মানুষ মুসিবতর মধ্যে পড়ে, মুসিবতো পড়িয়া কান্দে। ভাইরে, তফসিরর মধ্যে আনইন, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা বায় বাইর অইছইন, হাঁটিয়া যাওয়ার সময় দেখইন রাস্তার কিনারে একটা কবরস্থান। এই কবরস্থানো একটা কবরর মধ্যে আল্লাহর এক বন্দা, আল্লায় বন্দার কবরো দুজখর আগুন ঢালিয়া দিলাইছইন।
দেখতা পারবা নি? মাতো না? এইন নবী পারবা, আপনার আমার চকুর লাখান তান ইগু না। এইন নবী মাসুম বেগুনা নবী, আল্লায় অলা ক্ষমতা তানে দিছইন। তাইন যুদি কুনু মইয়িতর কবরর ধারো গিয়া কইন, "কুম বিইজনিল্লাহ, হে অমুকর ছেলে অমুক, তুমি আল্লাহর হুকুমে কবর তনে বাইর অই যাও", কইতে দেরি অইবো, কিন্তু মানুষ জীবিত অইতে দেরি অয় না। কও না সুবহানাল্লাহ। এইন নবী, ইন নবী, তাইন দেখলা যে এক বেটার কবরো আযাবর, বেটা বড় কষ্ট। ও ভাই গেছইন, আবার বিকালে ঘুরি আইতে সময় দেখইন, ই বন্দার কবরো আযাব নাই, আল্লায় আযাবটা হরাইলাইছইন, বন্দার কবররে আল্লায় জন্নতর বাগান বানাইছইন। কও না সুবহানাল্লাহ। তখন চিন্তা করলা রে, মুহূর্তর মাঝে যে বন্দার কবরর আযাবটা কুন কারণে হর?
হযরত ঈসা আলাইহিস সালাম জমিনো চিন্তার মধ্যে পড়ি যায়। অউ সময় আল্লায় ওহীর মাধ্যমে জানাইলা, ও নবী ঈসা, তুমি অবাক অইও না, আমার নাফরমানে সারা জীবন জমিনো নাফরমানি করি আইছে রে, কিন্তু আমার বন্দায় জমিনো এমন একটা কাম করছে, যে কাজর কারণে আমি আল্লায় তার কবর তনে দুজখর আগুন সরাইলাম। আল্লার বন্দা বেমার পড়ছে, তার মতন গুনাগার এলাকার মধ্যে কুনু মানুষ নাই। যখন বেমার পড়ছে, বন্দায় ডরাই গেছে, আমি মারা যাইমু। ভাইরে, মানুষ বেমার পড়ে, মুসিবতর মধ্যে পড়িয়া মানুষে কান্দে, মানুষর দিল নরম অইযায়। ই সময় যুদি বন্দা জমিনো তওবা করো, আল্লায় তুমার তওবারে কুনু সময় ঘুরাই দিবে না। আমার আল্লায় কোরআন শরীফর মাঝে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লায় ফরমাইলে, ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, তুবু ইলাল্লাহি, আমি আল্লাহর দরবারে তওবা করো, তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত জমিনো তওবা করো, বন্দা খালিস নিয়তে তওবা করো, আমি আল্লায় তুমার জীবনর সমস্ত গুনারে মাফ করি দিলাইমু।
তওবা করিনি? বিলকুল না। কেউ মরি গেলেও 40 দিন বড় আঙ্গাজ করিয়া ফজরর নমাজও যাবা লাগে না, জুহরও যাবা লাগে, জুহরও কিবা না গেলা, ফজরও রাইত না ঘুমাইয়াও যাবা লাগে না। মানে কইবা, দেখো কিতা হুরুতা ফালিছে, এগুন ঘুমতনে উঠিতরা না। অউ জানর ডরে ঠেলাই ধাক্কাই 40 দিন যাইন আর না, এর আগ পর্যন্ত ফিরাইতা। আল্লাহর বন্দায় বিবিরে দারো আনিয়া কইছইন, "বিবিরে, আমি তো সারাটা জীবন জমিনো গুনা করিলাইছি, গুনা করি কাটাইছি, এখন আমি মারা যাইমু, আমি বড় ডরাইয়ার।
ও বিবি, আমি ডরাইয়ার, আমি মারা যাওয়ার পরে আল্লায় আমার কবরত দুজখর আগুন ঢালিয়া দিলাইবা। দুনিয়াত ইলা কুনু সামান নাই, যে জিনিসর কারণে আমার কবর তনে দুজখর আগুনটা সরাইতায়। তবে আমার একটা ওসিয়ত অইলো, আমি যখন মারা যাইমু, তুমি বর্তমানে গর্ভধারণ করিলাইছো, আমি মারা যাওয়ার পরে সন্তান তুমার প্রসব অইবো। যদি মেয়ে হয়, জমিনো লালন পালন করিও, কুনু বেড়া নাই। আর যদি ছেলে সন্তান অয়, আমার জাদুরে জমিনো লালন পালন করিও। আমার জাদু যখন জমিনো সামান্য বড় অইবো, আমার জাদু বড় অওয়ার লগে লগে তুমি ইলিয়াসুল উলুম দারুত তজবির কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসাতে ভর্তি করাইও। বিবিয়ে জানাইলা, ও স্বামী, আমার জাদুরে যদি আমি মাদ্রাসাত পড়াই কি লাভ অইবো? বলে, বিবি রে, আমি ওয়াজো শুনছি, আওলাদ যদি নবীর বাগান মাদ্রাসাত পড়ায়, আল্লায় মা বাবার কবর তনে দুজখর আগুন আল্লায় সরাই দে। আল্লার বন্দা এমন নসিহত করে, এমন নসিহত করিয়া বন্দা জমিন তনে মারা যায়। মারা যাওয়ার লগে লগে আল্লায় বন্দার কবরত দুজখর আগুন ঢালিয়া দিলাইছইন। কয়েকদিন বাদে মৌলার হুকুম অইলো, আল্লার বন্দার বিবির ঘরো ছেলে সন্তান জন্ম নিছইন। এই জাদু মায় জমিনো লালন পালন করইন। যখন জাদুর সামান্য বড় অইছইন, মাদ্রাসাত আনিয়া কইলা, ও মৌলানা নুরুল হক সাব, আমার জাদুর বাবা জমিনো নাই, অন্ধকার কবরো ঘুমাই গেছইন। আমার জাদুর বাবার ওসিয়ত আছলো, যদি ছেলে সন্তান অয় মাদ্রাসাত পড়াইতাম। এই জাদুর কারণে আল্লায় তার বাবার কবর আল্লায় আরাম করি দিলাইবা। আমি আল্লার হাওলা, তোমাদের হাওলা করি আমি গেলাম। বাইরে মাদ্রাসার মধ্যে জাদুরে হুজুর অকলে দারো আনিয়া অজু পড়াইয়া কইছইন, "ও বাবা, তুমি কও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।" এই ছোট বাইচ্চায় ফরমাইল, "আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।" আবার কইছইন, "ও বাবা, তুমি এখন কও বিসমিল্লাহির রহমানির রহিম।" এই ছোট বাইচ্চায় লগে লগে কয়, "বিসমিল্লাহির রহমানির রহিম।" যখন জাদুমণিয়ে মাদ্রাসাত আল্লার নাম রহমান এবং রহিম ধরে, আল্লায় লগে লগে মেসেজ দিয়া জানাইলা, "ও ফিরিস্তা যাও রে, আমার বন্দার কবর তলে, আমার নাফরমানর কবর তনে দুজখর আগুইনটা সরাইলাও।" ফিরিস্তায় জানাইলা, "আয় আল্লাহ, কোন কারণে সারা দিন তনে তুমার বন্দার কবরো আযাব দিয়ার?" আল্লায় জানাইলো, "ফিরিস্তারে, আমার বন্দায় যদিও আমার দরবারো নাফরমানি করিলাইছে, আমার বন্দায় তার মাসুম বাইচ্চা জমিনো থইয়া আইছে। এই মাসুম বাইচ্চায় আমার নাম রহমান এবং রহিম উচ্চারণ করে। আমি আল্লাহ অইলাম রহমান এবং রহিম, আমি আল্লাহ অইলাম মাফ করি দেনেওয়ালা জাত। আমার বন্দা বান্দি অইলা গুনা করনেওয়ালা জাত। ও ফিরিস্তা, তার জাদুর কারণে আমি আল্লাহর দয়া লাগলো, আমি আল্লায় তার জীবনর গুনারে মাফ করি দিলাইলাম।" কও না সুবহানাল্লাহ।
জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে ইলা মাদ্রাসাত পড়াইলে লাভ অয় না লস অয়?
লাভ অইবো ভাইরে, বাবা মারা যাইবা, মা মারা যাওয়ার পরে সন্তান তোমার কবরর ধারো যাইবো, গিয়া কইবো, "আয় আল্লাহ,
আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও। আল্লাহ, তোমার নবীর বাগানো বুলবুলিয়ে দোয়া করিয়ার, আমার মা আর বাবার কবর জন্নতর বাগান বানাই দেও।
তোমার জাদুয়ে দোয়া করবো, এই জাদুর কারণে আল্লায় তোমারে মায়া করিলাইবা। এর কারণে ভাইরে, এই মাদ্রাসা খানর বায় খেয়াল করিও, লক্ষ্য রাখিও, আল্লায় কিয়ামতর ময়দানো এই মাদ্রাসারে আমাদের জন্য নাজাতর জরিয়া বানাই দিবা, সারায় কও আমিন। অনেকর মা জমিনো আছইন, অনেকর মা জমিনো নাই। আল্লাহর হাবিবে ফরমাইন, আওলাদের জন্য মা বাবা অইলা দোয়ার দরজা। এর কারণে ভাইরে জোয়ান, জমিনো মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। তোমার মা বাবা যদি রাজি অই যায়, আল্লাহ তোমার উপরে রাজি অইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, "মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন।" যার উপর তার মা বাবা রাজি অই যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি অইবা। যার উপর তার মা বাবা নারাজ অই যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপর নারাজ অই যায়।